বিসমিল্লাহির রহমানির রহিম। Online Waz সেন্টারের দর্শকবৃন্দ, আজকে আমরা শুরু করছি সহজ কোরআন শিক্ষার এগারোতম পর্বে। আপনাদের সকলকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা সূরাতুল বাকারা পঞ্চম আয়াত থেকে শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আলা, আইন হামজা পেশ উ, লাম খারা জবর লা, উলা হামজা জের ই, কাব জবর কা, উলাইকা, আইন জবর আ, লাম জবর লা, লামের উপর খারা জবর একালিফ মাদ, উলাইকা আলা হুদাম, মিমের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব, হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। পেশের বামে ওয়াও সাকিন একালিফ মাদ, একালিফ মাদের পরে দম ফেলিলে একালিফকে তিন আলিফ টেনে পড়তে হয়, তার নাম মাদ্দে আরুদি। মুফলিহুন। হামজাজের ই, ই মিলবে নুনের সাথে ইন, নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। ইন নুন জবর না, না মিলবে লামের সাথে নাল, লাম খারা জবর লা, ইন্নাল্লা, জাল ইয়াজের জি, জেরের বামে ইয়া সাকিন একালিফ টানতে হবে। ইন্নাল্লাযীনা কাফারু, পেশের বামে ওয়াও সাকিন একালিফ, কাফারু সাওয়াউন, জবরের বামে খালি আলিফ একালিফ মাদ, একালিফ মাদের পরে গোল হামজা পাইলে একালিফকে চার আলিফ টেনে পড়তে হয়, তার নাম মাদ্দে মুত্তাসিল। সাওয়াউন আলাইহিম, হামজার উপর দুই পেশ তানবিন, এই তানবিনের পরে আইন অক্ষর আছে, আইনটা ইজাহারের হরফ, এই কারণে তানবিনটা আমরা ইজাহার অর্থাৎ স্পষ্ট করে পড়ব। তানবিনের পরে ইজাহারের হরফ থাকলে তানবিনটা ইজাহার করে পড়তে হয়, মানে স্পষ্ট গুন্না ছাড়া পড়তে হয়। সাওয়াউন আলাইহিম আ নুন সাকিনের পরে জাল অক্ষর থাকলে নুন সাকিন ইকফা গুন্না করে পড়তে হয়, কারণ জাল অক্ষর ইকফার হরফ। নুন সাকিনের ইকফার হরফ পাইলে নুন সাকিন ইকফা গুন্না করে পড়তে হয়। যেহেতু নুন সাকিনের পরে ইকফার হরফ পেয়েছি, জাল অক্ষর এটা ইকফার হরফ, এই কারণে নুন সাকিন ইকফা গুন্না করে পড়ব। আ আনযারতাহুম আম লাম তুনযিরহুম, এখানেও নুন সাকিনের পরে জাল অক্ষর ইকফার হরফ, এই কারণে এখানেও গুন্না করেছি। তুনযিরহুম লা জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ, লা ইউ হামজার উপর সাকিন থাকলে আওয়াজ শক্তভাবে বন্ধ করে পড়তে হয়। লা ইউমিনুন, এখানেও পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ মাদ, এক আলিফ মাদের পরে দম ফেলিলে এক আলিফকে তিন আলিফ টেনে পড়তে হয়, তার নাম মাদ্দে আরদি। এখানে তিন আলিফ টেনে পড়তে হবে। লা এক আলিফ ইউ মিনুন, খ জবর খ, তা জবর তা, খ তা, মিম জবর মা, মা মিলবে লামের সাথে মাল, লাম খারা জবর ল, খ তা মাল ল। আল্লাহ শব্দ ডানে জবর আছে, এই কারণে আল্লাহ শব্দ মোটা করে পড়তে হবে, ল পড়তে হবে। খতামাল্লাহু আলা, আইন জবর আলাম খারা জবর লা, আলা কুলুবিহিম, কফ পেশ কুলাম ও পেশ লু, কুলু পেশের বামে ওয়াও সাকিন একালিফ মাদ, কুলুবিহিম কুলুবিহিম ওয়া আলা লামের উপর খারা জবর একালিফ মাদ, ওয়া আলা সামঈহিম সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ, গইন জের গি, শিন জবর শা, জবরের বামে খালি আলিফ একালিফ মাদ, গিশা ওয়া জবর ওয়া, ওয়া মিলবে হায়ের সাথে ওয়াহ, যেহেতু এখানে আমরা দম ফেলছি এই কারণে এই তাটা হা ধরবো এবং সাকিন ধরবো, গিশাওয়াহ। আবার ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়া লাহুম ওয়া লাহুম আযাবুন আযীম। ওয়ামিনান নুনের উপর তাসদিদ একালিফ মাদ এবং জবরের বামে খালি আলিফ একালিফ টান, অর্থাৎ এই নুন অক্ষরটা একালিফ মাদও হবে এবং একালিফ টেনেও পড়তে হবে। আমরা পড়ব কিভাবে? ওয়াসাওয়া ওয়ামিনান নাসি মান নুন সাকিনের পরে ইয়া অক্ষর থাকলে নুন সাকিন গুন্না করে পড়তে হয়, কারণ ইয়া হচ্ছে ঈদগামের হরফ, এই কারণে নুন সাকিন ঈদগাম গুন্না করে পড়তে হবে। ঈদগাম গুন্না কোনটি? মাই, এটা ঈদগাম গুন্না। মিম জবর মা, মা মিলবে ইয়ার সাথে, নুনটাকে বাদ দিয়ে ইয়াকে আমরা ধরে পড়ব। মিম জবর মা, মা মিলবে ইয়ার সাথে, মাই ইয়া জবর ইয়া, মাই ইয়া কু, পেশের বামে ওয়াও সাকিন একালিফ মাদ, মাই ইয়াকুলু, মাই ইয়াকুলু আমান্না, হামজার উপর খারা জবর একালিফ মাদ, আ মিম জবর মা, মা মিলবে নুনের সাথে, মান নুন জবর না, আমান্না বিল্লাহি, বাজের বি, বি মিলবে লামের সাথে, বিল লাম খারা জবর লা, আল্লাহ শব্দ ডানে জের আছে, এই কারণে এই আল্লাহ শব্দটা লা পড়ব, বিল্লাহ। আর এই জায়গায় আল্লাহ শব্দের ডানে জবর আছে, এই কারণে আল্লাহ শব্দটা আমরা ল পড়ব। জবর আর পেশ থাকলে আল্লাহ শব্দ ল মোটা করে পড়তে হয়, আর আল্লাহ শব্দের ডানে জের আসলে লা অর্থাৎ পাতলা করে পড়তে হয়। তাহলে বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আ, হামজার উপর খারা জবর একালিফ মাদ, আখিরি ওয়া মা হুম বিমুমিনিন, ওয়া মা মিমের উপর জবরের বামে খালি আলিফ একালিফ মাদ, ওয়া মা হুম মিম সাকিনের পরে বা অক্ষর থাকলে গুন্না করে পড়তে হয়। ওয়া মা হুম বিমুমিনিন। ইয়া পেশ ইউ খ জবর খ, ইউ খ দাল জেদ দি, ইউ খ দি, আইন ওয়াও পেশ উ, পেশের বামে ওয়াও সাকিন এখানেও একালিফ মাদ, ইউ খ, খয়ের উপর খারা জবর একালিফ মাদ, ইউখাদিউনা আল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। পেশের বামে ওয়াও সাকিন, এখানে একালিফ মাদের পরে দম ফেললে একালিফ মাদের পরে দম ফেললে একালিফকে তিন আলিফ টেনে পড়তে হয়, তার নাম মাদ্দে আরদি। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা।
ওয়ালাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون। ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون। وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا قالوا أنؤمن كما آمن آمن السفهاء। জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদ, এক আলিফ মাদের পরে গোল হামজা পাইলে এক আলিফকে চার আলিফ টেনে পড়তে হবে। সুফাহা। আলা জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদ, এক আলিফ মাদের পরে লম্বা হামজা পাইলে এক আলিফকে তিন আলিফ টেনে পড়তে হয়, তার নাম মাদ্দে মুনফাসিল। আলা ইন্নাহুম, নুনের উপর তাসদিদ গুণনা করা ওয়াজিব। বারবার বারবার বলে দিচ্ছি, কারণ যেন আপনাদের পড়াগুলি তাজবিদগুলো আপনাদের সকলের স্মরণে থাকে। ইন্নাহুম হুমুস সুফাহা। এখানেও দেখেন জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদ, এই যেটা জবর, জবরের পরে আলিফ, জবরের বামে আলিফ হলে এক আলিফ মাদ, এক আলিফ মাদের পরে দম ফেল গোল হামজা পাইলে এক আলিফকে চার আলিফ টেনে পড়তে হয়, তার নাম মাদ্দে মুত্তাসিল। সুফাহা ওয়ালা, লামের উপর খারা জবর এক আলিফ মাদ, ওয়ালাকিন লা, এখানেও জবরের বামে খালি আলিফ, এই যে লামের উপরে যেটা জবর, জবরের বামে এই যে এটা আলিফ, তাহলে জবরের বামে আলিফ থাকলে এক আলিফ মাদ। ওয়ালাকিন লা ইয়ালামুন, মুন এটা মাদ্দে আরদি, তিন আলিফ মাদ। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। আ হামজার উপর খাড়া জবর এক আলিফ মাদ, মান নুনের উপর তাসদিদ গুন্না হবে এবং জবরের বামে আলিফ থাকার কারণে এক আলিফ টানতে হবে। আমান্না। ওয়া ইযা জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, ইয়ার উপর খাড়া জবর এক আলিফ মাদ, তুই এখানে জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদ, নিহিম এখানে টান হবে না। শায়াতিনহিম ক্বালু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ মাদ, এক আলিফ মাদের পরে এই যে লম্বা হামজা, এক আলিফ মাদের পরে লম্বা হামজা পাইলে এক আলিফকে তিন আলিফ টেনে পড়তে হয়, তার নাম মাদ্দে মুনফাসিল। ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহু, আল্লাহ শব্দ ডানে জবর আছে, এই কারণে আল্লাহ শব্দটা ল অর্থাৎ মোটা করে পড়তে হবে। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগইয়া, জবর বামে খালি আলিফ এক আলিফ মাদ, ফি এখানেও এক আলিফ টান হবে, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ মাদ, ফি তুগয়ানিহিম ইয়ামাহুন।
উলাইকা আল্লাযীনা ইশতারাউ الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين। مثلهم كمثل الذي استوقد نارا। না, এখানে এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদ। র দম ফেলার সময় দুই জবর পাইলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানে পড়তে হয়, তার নাম মাদ্দে এওয়াজ। তাহলে আমরা রয়ের উপরে দুই জবর পেয়েছি, যেখানে যেহেতু আমি দম ফেলছি এই কারণে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়ব। আর যদি দম না ফেলি তাহলে দুই জবর ধরেই আমি পড়তে পড়তে চলে যেতে হবে। তাহলে দম ফেললে এক জবর বাদ দিয়ে এক জবর এক আলিফ টানতে হবে, আর দম না ফেললে যা আছে তাই তাড়াতাড়ি পড়ে চলে যেতে হবে, কেননা দুই জবরকে তানবিন বলে, আর তানবিন তাড়াতাড়ি পড়তে হয়। না রো ফালাম্মা মা, এটা তিন আলিফ টানতে হবে, কারণ জবরের বামে আলিফ, এক আলিফ মাদ, এক আলিফ মাদের পরে লম্বা হামজা, এই কারণে এক আলিফকে তিন আলিফ টেনে পড়তে হবে, মাদ্দে মুনফাসিল, মনে রাখবো সবাই। ফালাম্মা আদাআত, দ এটা চার আলিফ টানতে হবে, কারণ এক আলিফ মাদের পরে এই যে গোল হামজা, এক আলিফ মাদ কোনটা? এই যে জবরের বামে খালি আলিফ, এই যে এটা হচ্ছে এক আলিফ মাদ। এক আলিফ মাদের পরে গোল হামজা থাকলে এক আলিফকে চার আলিফ টেনে পড়তে হয়, তার নাম মাদ্দে মুত্তাসিল। তাহলে তিন আলিফ মাদ এটা মাদ্দে মুনফাসিল, চার আলিফ মাদ এটা মাদ্দে মুত্তাসিল। ফালাম মিমের উপর তাসদিদ গুন্নাও হবে, গুন্না করতে হবে, এটা ওয়াজিব গুন্না। ফালাম মা আদাআত মা মিম জবর মা, জবর বামে খালি আলিফ এক আলিফ মাদ, মা হাওলাহু হায়ের উপর উল্টা পেশ এক আলিফ মাদ, মা হাওলাহু জা যাহাবাল্লাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন।
খেয়াল করি এখানে এই আয়াতটি খুবই আমরা পড়ার সময় দেখতে পাই একেবারেই সুন্দর টান হবে অনেক কয়েক জায়গাতে, আমরা সুন্দর করে বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। খেয়াল করি, সৎ পেশ সু, সু মিলবে মিমের সাথে সুম, মিম পেশ মু, মু মিলবে এই মিমের সাথে মুম, সুম মুম বুক মুন, মিম দুই পেশ মুন, এটা তানবিন, তানবিনের পরে আইন অক্ষর, এই কারণে তানবিন গুন্না ছাড়া পড়ব। সুম এটা গুন্না হবে মিমের পর তাসিদ, মুম এটা গুন্না হবে, এটা ইকলাব গুন্না। সুম মুম বুক মুন উম ইউং, ইয়ার উপর দুই পেশ তানবিন, তানবিনের পরে ফা অক্ষর থাকলে ফা ইকফার হরফ, যেহেতু তানবিনের পরে ইকফার হরফ পেয়ে গেছি এই কারণে এই তানবিনটা আমরা ইকফা গুন্না করে পড়ব, অর্থাৎ আমরা উনিশ বাংলায় উনিশ্বর গুন্না করে আমরা পড়ব। ইউং ফাহুম লা ইয়ারজিউন, রয়ের উপরে সাকিন ডানে জবর, এই কারণে র অক্ষর পুর অর্থাৎ মোটা করে পড়তে হবে। লা ইয়ারজিউন আও কাসাইয়িবিম মিনাস সামাই ফীহি যুলুমাতু। তানবিনের পরে ওয়াও অক্ষর থাকলে ওয়াও ঈদগামে বাগুন্নার হরফ ইয়ামিম ওয়াও নুন, তানবিনের পরে বা নুন সাকিনের পরে যদি এই ঈদগামে বাগুন্নার হরফ আসে তাহলে বাগুন্না হরফে অর্থাৎ ইয়ামিম ওয়াও নুন এই চার হরফে যে কোনো হরফ আসলে ওই হরফের তাসদিদ দিয়া গুন্না করে পড়তে হবে মিলাইয়া। তাহলে যুলুমাতু ওয়া রা'দু ওয়া বারক, বা জবর বা, বা মিলবে রয়ের সাথে বার, বার মিলবে কপের সাথে বারক, দম ফেললে বারক, আর যদি দম না ফেলি তাহলে বার কুই, কপ পেশ কু, কু মিলবে এখানে, এখানে ঈদগামে বাগুন্না আমরা ধরতে পারি, তাসদিদ দিয়া গুন্না করে মিলাই পড়ব। যেহেতু জিম অক্ষর এখানে দম ফেলানো যায়, যে কারণে আমরা দম ফেলবো, বারক বলে আমরা থেমে যাব। এরপরে ইয়াজআলুনা আসাবিআহুম আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত।
জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ, এক আলিফ মাদের পরে সরি জবরের বামে ওয়াও সাকিন, এটা লিনের হরফ, জবরের বামে ওয়াও সাকিন লিনের হরফ, লিনের হরফের পরে দম ফেলিলে লিনের হরফ এক আলিফ টেনে পড়তে হয়, দম না ফেললে লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়। যেহেতু আমরা এখানে লিনের হরফের পরের অক্ষরে আমরা দম ফেলছি, এই কারণে লিনের হরফ এক আলিফ টেনে পড়বো, তাকে মাদ্দা লিন বলে। মাউত ওয়াল্লাহু, আল্লাহ শব্দের ডানে জবর আছে, এই কারণে কি করতে হবে? মোটা করে অর্থাৎ পোর করে পড়তে হবে। ওয়াল্লাহু মুহিতুম, তা দুই পেশ তুন, তানবিন, তানবিনের পরে বা অক্ষর থাকার কারণে এখানে ইকলাব গণ্য হবে। তুম বিল কাফিরিন। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম কুল্লামা আযাআ লাহুম মাশাউ ফীহি ওয়া ইযা আযলামা আলাইহিম ক্বালু আলাইহিম কামু ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামঈহিম ওয়া আবসারিহিম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। ইনশাআল্লাহ আমাদের সহজ কোরআন শিক্ষার বারোতম পর্বে এখান থেকে আমাদের ইনশাআল্লাহ পড়া শুরু হবে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সকলকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের খাতিরে কবুল করে নেয়। এই কোরআন যেন আমাদের সকলের জন্য সুপারিশকারী হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।